হ্যালো ভিউয়ার্স, আমরা এবার যাচ্ছি দুঃসাহসিক অভিযানে সান্দাকফু ফালুট ট্রেকিংয়ে। সান্দাকফু আমার কাছে দুঃসাহসিকই বটে, কারণ এর আগে আমার পাহাড় চড়ার অভিজ্ঞতা বলতে শুধু চন্দ্রনাথ পাহাড় আর সীতাকুণ্ডের কিছু ট্রেল। যাই হোক, কিভাবে সম্পন্ন করেছিলাম সেই দুঃসাহসিক অভিযান, সেই গল্পই বলবো এই সিরিজে। থাকেন আমাদের সঙ্গে। এই সিরিজটা সাজানো হয়েছে সান্দাকফু ট্রেকিংয়ের পরিকল্পনা নিয়ে। আমরা শিলিগুড়ি থেকে মানেভঞ্জন যাব, কিভাবে যাব সেটা দেখাবো, আর যেতে যেতে পরিকল্পনা ও প্রস্তুতির কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন। শিলিগুড়ি থেকে আপনি মানেভঞ্জন যেতে পারবেন দুইভাবে। এক, শেয়ার জিপে করে ভাড়া পড়বে 150 থেকে 200 রুপি, অথবা রিজার্ভ জিপে করে, তাতে ভাড়া পড়বে 2500 রুপি। আমরা নিয়েছিলাম রিজার্ভ জিপ 2500 রুপি দিয়ে, আর সময় লাগবে প্রায় 3 ঘন্টা। আমরা প্রথমে থামব মিরিক চা বিরতির জন্য, এরপর সুকিয়া পোখারি হয়ে চলে যাব মানেভঞ্জন। মানেভঞ্জন নেপালি শব্দ, এর অর্থ জাংশন অফ স্তূপাস। এইখান থেকেই সান্দাকফু ট্রেকিং শুরু হয়। আমরা যদি 2টা থেকে 3টার ভিতরে মানেভঞ্জন পৌঁছে যেতে পারি, তাহলে আজকেই ট্রেকিং শুরু করে চলে যাব চিত্রে এবং ওখানে রাতে থাকব। যদিও ওই দিন আমাদের পৌঁছাতে পৌঁছাতে 3টার বেশি বেজে গিয়েছিল এবং 3টার পরে সিঙ্গালীলা পার্কে প্রবেশ করা যায় না, তার মানে ওই দিন আমাদেরকে মানেভঞ্জনেই থেকে যেতে হয়েছিল। সান্দাকফু ফালুট তুলনামূলকভাবে সহজ ট্রেল হওয়ার পরেও প্রতি বছর এত মানুষ কেন এখানে ছুটে আসে? কারণ এখান থেকে দেখা যায় স্লিপিং বুদ্ধা। যখন সূর্যের সোনালি আলো কাঞ্চনজঙ্ঘা মেসিভের উপরে এসে পড়ে, তখন যেন শুয়ে থাকা বুদ্ধ জেগে ওঠে। এছাড়াও রয়েছে কিছু সুন্দর ছবির মতো গ্রাম, যেমন সামানদিন, গোর্খে। রয়েছে ইন্ডিয়া নেপাল বর্ডারের ভিতর দিয়ে চলা লং ডিস্টেন্স ভিউ। তুমলিং থেকেই আপনি দেখতে পারবেন ফালুট, যেখানে আপনাকে হেঁটে যেতে লাগবে 2 থেকে 3 দিন। এছাড়াও রয়েছে সান্দাকফু থেকে পৃথিবীর সর্বোচ্চ 5টি চূড়ার 4টি দেখার সৌভাগ্য।
টেকনিক্যালি এই ট্রেইলটাকে বলা হয় মডারেট, কিন্তু তারপরও এখানে আপনাকে পরীক্ষায় পড়তে হবে ঠান্ডা, উচ্চতা ও দূরত্বের সঙ্গে। তাই এর পরিকল্পনাটা হওয়া উচিত সুনিপুণ ও নিখুঁত। যাই হোক, প্রথমেই আমরা দেখে নেই আমাদের পথ পরিক্রমা, কিভাবে আমরা এই ট্রেলটাকে শেষ করেছিলাম। এই ট্রেলটা শেষ করতে আমাদের লেগেছিল 7 দিন। এর ভিতরে 5 দিন ছিলাম ট্রেকিংয়ে। মানেভঞ্জন থেকে ট্রেকিং শুরু করে শেষ হয়েছিল গিয়ে সেপিতে। টোটাল হেঁটেছিলাম আমরা 86 কিলোমিটার। আমার দেখা সবচেয়ে সুন্দর চা বাগান এইটি। এখানে আমরা থেমেছিলাম চা খাওয়ার জন্য। এই বাগানের উৎপাদিত চা পাতা দিয়েই তৈরি হয়েছিল চা। কখন যাবেন সান্দাকফু ট্রেকিং? জুন মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত সিঙ্গালীলা রেঞ্জের ভিতরে কোনো পর্যটক প্রবেশ করতে পারে না। বছর মূলত দুইটি মৌসুম চলে এই ট্রেলে, একটা মার্চ এপ্রিল মে আর একটা October November. March April May এই সময়ে আপনি পাবেন রডোডেন্ড্রনের সমাহার, বিভিন্ন রকমের রডোডেন্ড্রন, যার সৌন্দর্যের কাছে অনেক সময় পাহাড়ের সৌন্দর্যও ম্লান হয়ে যেতে পারে। কিন্তু সান্দাকফু থেকে কাঞ্চনজঙ্ঘা ও এভারেস্ট আপনার কাছে অধরাই থেকে যেতে পারে। অক্টোবর নভেম্বর সিঙ্গালীলা এলাকা ট্রেকিং করার জন্য এটা সবচেয়ে ভালো সময়। এ সময় কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আপনাকে সান্দাকফু পর্যন্ত যেতে হবে না, ট্রেকের যে কোনো জায়গা থেকেই আপনার দেখার সৌভাগ্য হবে। তাপমাত্রা মৌসুম ভেদে বিভিন্ন রকমের হয়, তবে সাধারণত দিনের বেলা 10-12 ডিগ্রির উপরেই থাকে। তবে রাতের বেলা এটা নেমে মাইনাসের দিকে চলে যায়, -5 ডিগ্রি থেকে 6 ডিগ্রি এরকম হয়ে যায়। অতএব আপনাকে ঠান্ডার জন্য যথেষ্ট প্রস্তুতি নিয়ে যেতে হবে। এবং সবচেয়ে আপনার যেটা সমস্যা করবে সেটা হচ্ছে উইন্ডচিল ফ্যাক্টর, প্রচণ্ড বাতাস। মানেভঞ্জন পৌঁছে আপনাকে ঝটপট কিছু কাজ করে নিতে হবে, যেমন টুরিস্ট এন্ট্রি পয়েন্টে গিয়ে পাসপোর্ট এন্ট্রি করাতে হবে, পোর্টার ও গার্ড অ্যাসোসিয়েশনে গিয়ে আপনাকে গাইড ঠিক করতে হবে, কারণ এই ট্রেলে গাইড বাধ্যতামূলক। এই জন্য আপনাকে গুনতে হবে 1000 রুপি প্রতিদিন। তবে থাকা খাওয়ার জন্য আলাদাভাবে কোনো খরচ দিতে হয় না, শুধু ফালুটে আপনাকে গাইডের খাওয়ার জন্য পয়সা দিতে হবে।
মানেভাঞ্জনে থাকার জন্য দু একটা বেসিক হোটেল আর কিছু হোমস্টে রয়েছে। এর ভিতরে হোটেল এক্সোটিকা আর হোটেল প্রধান একটু ভালো। হোটেল এক্সোটিকার মালিক জীবন ছেত্রী, যিনি এলাকায় মাস্টারজি নামে খুবই পরিচিত। এছাড়াও রয়েছে কেশব গুরাং হোমস্টে। আমরা ছিলাম হোটেল এক্সোটিকায়, তিনজনের রুম ভাড়া পড়েছিল 900 রুপি। আমরা এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়া নেপালের বর্ডার। বর্ডার মানে কি, জাস্ট একটা ছোট্ট ড্রেন, ড্রেনের এক পাশে ইন্ডিয়া আর এক পাশে নেপাল। এটাই মানেভঞ্জনের সৌন্দর্য। উনি হচ্ছেন আমাদের গাইড মিস্টার সুভাষ। উনি আমাদেরকে এই ট্রেকে গাইড করবেন। কালকে সকালে আমরা এখান থেকে ওনাকে নিয়ে ট্রেকিং শুরু করব। আজকে এই পর্যন্তই, আমাদের সঙ্গে থাকুন। নেক্সট এপিসোড দেখার জন্য অনুরোধ রইল। নেক্সট এপিসোডে আমরা মানেভঞ্জন থেকে তুমলিং কিভাবে গেলাম সেটা বর্ণনা করব।